আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদি আপনি দোকানের মতন পারফেক্ট পিৎজা ঘরেই তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য আশা করি ভালো লাগে। এখানে আমি হাফ কাপ মতন কুসুম গরম পানি নিয়েছি। পানিটা যাতে আমি নখ সহ্য করতে পারি এরকম গরম হতে হবে। তারপরে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দুধটা একটু মিশাই নিচ্ছি পানির সাথে। তারপরে এখানে দিয়ে দিব আমি স্বাদ মতন লবণ, এক চামচের একটু কম হবে চিনি, আর দিয়ে দিব এক চামচ মতন ইস্ট। ইস্টটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিৎজার ডোটা খুব সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতন ময়দা আর এক চামচ মতন তেল, মানে রেগুলার আমরা যে তেল দিয়ে রান্না করি সেই তেল। এখন বেশ ভালোভাবে আমি এটা মাখাই নিব। খুব ভালোভাবে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব। এখন আমি কিছু তেল, মানে রেগুলার যে তেল আমরা খাই সেই তেলটাই উপরে দিয়ে একটু দমে রেখে দেবো। এটা একটু গরম জায়গায় রেখে দিলে তাহলে ইস্টটা তাড়াতাড়িভাবে অ্যাক্টিভ হবে। আমি একটা প্লেট দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ফিরে আসলাম। এক ঘন্টা পর কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আবারও একটু মুথে নিতে হবে। এখন আমি পিৎজাটা যেই পাত্রে সেট করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে রুটি আকারে একটু বেলে নিলে ভালো হয়। আমি হাত দিয়ে সুন্দর করে এর সাথে সেট করে নিচ্ছি। আর হ্যাঁ, পাত্রেটা একটু তেল ব্রাশ করে নেবেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে দিচ্ছি, তাহলে ফুলে যাবে না। এটা যেহেতু ইস্ট দেওয়া আছে তার জন্য ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি পিৎজা সস। পিৎজা সসটা দিয়ে খুব সুন্দরভাবে আমি এটা মাখাই নিব। আর সসের পরিমাণটা কম বেশি করে আপনারা দিতে পারেন, আপনাদের যতটুকুন মনে হয় ততটুকুনই দিবেন। আর এখানে মজারেলা চিজ আমার ইচ্ছা মতন আমি দিয়ে দিচ্ছি, এটাও আপনাদের পছন্দ মতন কম বেশি করে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব চিকেন। আগে থেকে আমি চিকেনটা একটু ভেজে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিয়ে সুন্দরভাবে একটু সাজাই দিচ্ছি যাতে পিৎজা সবগুলোতেই একটু করে পড়ে। চিকেনটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সসেস। সসেসটা আমি একটু এই রকম লম্বা একটু ব্যাকা করে কেটে নিয়ে তারপরে তেলের উপর ভেজে নিচ্ছি। সসেস দিকে হয়ে গেলে এখন দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকামটাই ব্যবহার করেছি, কেউ আরও চাইলে একটু দেখতে সুন্দরের জন্য লাল হলুদ এগুলোও ব্যবহার করতে পারেন। আর ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাও সুন্দরভাবে একটু ছাড়াই দিয়ে আবার একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিলে আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি বেশি করে একটু চিজ দিছি। আর এই যে অরেগানো, এই অরেগানোটা না দিলে কিন্তু পিৎজার যেই সুন্দর একটা ফ্লেভার, এটা আর সুন্দর একটা টেস্ট, এটা কিন্তু আসবেই না। লাস্টে একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি একটা কড়াইতে স্ট্যান্ড বসাই দিয়ে কড়াইটা পাঁচ মিনিট মতন গরম করে নিচ্ছি। তারপরে পিৎজার ওইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট মতন জাল করে হয়ে গেছে কিন্তু আমার পিৎজা। বিশ্বাস করুন এত মজা হয়েছে। আমার এই রেসিপিটা আপনারা একটু শেয়ার করে রাখবেন, তাহলে যখন আপনারা বানাবেন কাজে লাগবে। একটু কিন্তু পুড়ে যায় নাই, নিচের দিকেও আমি দেখাই দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হয়ে গেছে আমার পিৎজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।